কথা ছিল রক্ত প্লাবনের পর মুক্ত হবে শস্য শস্যক্ষেত রাখালেরা পুনর্বার বাঁশিতে আঙুল রেখে রাখালিয়া বাজাবে বিষদ কথা ছিল বৃক্ষের সমাজে কেউ কাঠের বিপণী খুলে বসবে না চিত্রলে তরুণ হরিণেরা সহসাই হয়ে উঠবে না রপ্তানিযোগ্য চামড়ার প্যাকেট কথা ছিল শিশু হবে পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদের নাম নদীর চুলের রেখা ধরে হেঁটে হেঁটে যাবে এক মগ্ন ভগীরথ কথা ছিল কথা ছিল আঙুর ছোব না কোনো দিন কথা ছিল চিলিডাকা নদীর কিনারে একদিন ফিরেই যাব একদিন বটবিরিক্ষীর ছায়ার নিচে জড়ো হবে সহজিয়া বাউলেরা তাদের মায়াবী আঙুলের টোকা ঢেউ তুলবে এক তারায় একদিন সুবিনয় এসে জড়িয়ে ধরে বলবে উদ্ধার পেয়েছি কথা ছিল ভাষার কসম খেয়ে আমরা দাঁড়াব ঘিরে আমাদের মাতৃভূমি জল অরণ্য জমিন আমাদের পাহাড় ও সমুদ্রের আদিগন্ত উপকূল আজন্ময়ে জলাভূমি খুঁজে পাবে প্রকৃত সীমানা তার কথা ছিল আর্য বা মোঘল নয় এ জমিন অনার্যের হবে এখনো আদিবাসী পিতাদের শৃঙ্খলিত জীবনের ধারাবাহিকতা কৃষকের রন্ধ্রে রক্তে গুনে যায় বন্দিত্বের বীজ মাতৃভূমি খণ্ডিত দেহের পরে তার থাবা বসিয়েছে আর্য ভাব হাত আর কি অবাক ইতিহাসে দেখি সব লুকের দস্যুর জয়গানে ঠাসা প্রশস্তি মহিলাগত লস্করের নামে নানা পতাকা উড়াই কথা ছিল আমাদের ধর্ম হবে ফসলের সুষম বন্টন আমাদের তীর্থ হবে সর্ষেপূর্ণ ফসলের মাঠ অথচPandurina বরের অবছায়া ক্রমশ বাড়ায় বাহু অবলীন সবুজের দিকে তনের সংসারের দিকে জালুত ভেসে যায় আমাদের ধর্ম আর তীর্থভূমি আমাদের বেঁচে থাকা ক্লান্তিকর আমাদের দৈনন্দিন দিন আমাদের বেঁচে থাকা ক্লান্তিকর আমাদের দৈনন্দিন দিন